তোমাদের সাথে কথা হচ্ছে, ভালো লাগছে। আমি তাহলে ভিতর দিয়েই যাই। এবার ওই দোতলা বাড়িটার ওদিকে যাবো, ওদিকে আরও বললে ফুল আছে।
আর চন্দ্রমল্লিকা আছে দিয়ে করে দিলি ওগুলো চন্দ্রমল্লিকা আর মোরগ দিয়ে করলে 30 টাকা।
শুভ সকাল বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে যাব রানাঘাটের চাপড়া ফুলের বাগান। আর আমি এখন রয়েছি কল্যাণী স্টেশনে। তো কল্যাণী থেকে সকাল 10:40-এর কৃষ্ণনগর লোকাল ধরবো, তারপর যাব রানাঘাট। এখান থেকে রানাঘাট অবধি ভাড়া হচ্ছে 10 টাকা, সময় লাগবে 30 মিনিট মতো। যারা শিয়ালদা থেকে রানাঘাট যাবে যে সমস্ত ট্রেনগুলো রয়েছে তাও আমি বলে দিচ্ছি, শান্তিপুর, গেদে, রানাঘাট, কৃষ্ণনগর, এর মধ্যে থেকে যে কোনো ট্রেন ধরে তোমরা রানাঘাট যেতে পারবে। আর যে সময় ট্রেনগুলো রয়েছে তারও লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। শিয়ালদা থেকে রানাঘাট অবধি আসতে সময় লাগে 2 ঘন্টা আর ভাড়া নেবে 20 টাকা। তো চলো দেরি না করে শুরু করি আজকে রানাঘাটের চাপড়া ফুলের বাগান blog।
Sealdah Krishnanagar city galloping local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
সামনেই হচ্ছে রানাঘাটের 1 নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের যেতে হবে লাইনের ওই পারটাতে, মানে ডাউন সাইডে যেতে হবে। আমরা এই রাস্তা ধরে আসলাম অটোতে করে, আর এটা হচ্ছে শিমুলতলা মোড়। আর এখান দিয়ে আমাদের এই গলি দিয়ে সোজা হাঁটতে হবে চাপড়ার ফুল বাগান দেখার জন্য। রানাঘাটের ডাউন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরে আমরা চলে আসলাম শিমুলতলা মোড়, যেটা এইমাত্র দেখালাম তোমাদের। ভাড়া নিল 15 টাকা, সময় লাগলো ওই 15 মিনিটের মতো। এছাড়া তোমরা যদি টোটো করে আসতে চাও টোটো করে আসতে পারো, তবে যদি 5জন থাকো তাহলে ঠিক আছে, মানে 35 টাকা করে ভাড়া নেবে। আর যদি তোমরা একজন বা দুজন আসো তাহলে কিন্তু টাকাটা অনেকটাই বেশি গায়ে লাগবে, এরকম মানে এক একজনের 50-60 টাকা মতো নিয়ে নেবে। তাই আমি বলবো তোমরা অটোতেই আসো, যদি অল্প লোক থাকো তাহলে অটোতে এসে শিমুলতলা মোড় নামবে, সেখান থেকে হাঁটতে হাঁটতে তোমরা চাপড়া ফুলবাগান দেখতে পাবে। তবে মানে কোনো নির্দিষ্ট জায়গা না কিন্তু যে সেখানে গিয়েই তুমি দাঁড়াবে বা কিছু, এটা অনেকটা বড় এলাকা, তোমাকে ঘুরে ঘুরে ফুলগুলো দেখতে হবে। সামনেই দেখালাম জবা গাছ, আর তার একদমই পাশে রয়েছে চন্দ্রমল্লিকা গাছ। এই যে দেখতে পাচ্ছ ওই মাথা থেকে এই মাথা, কি সুন্দর লাগছে গাছগুলোকে দেখতে। এতক্ষণ তোমাদের দেখালাম চন্দ্রমল্লিকা ফুল গাছ, যেটা এই যে এই পাশে রয়েছে দেখতে পাচ্ছ। আর আমার ঠিক এই দিকটাতে রয়েছে গাঁদা ফুল গাছ।
তো দেখি সামনে এবার আর কি কি ফুল দেখতে পাই, সেগুলো পরপর ঘুরে ঘুরে দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। আমরা এই দিক থেকে আসলাম, এই রাস্তা ধরে সোজা এসে ডান দিক দিয়ে এখন ঢুকে গেছি, মানে ডান দিকেই দেখতে পাবে এরকম চওড়া একটা মাটির রাস্তা আছে। তো এই রাস্তা ধরেই এখন যাব আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে। চাপড়া এই জায়গাটা কিন্তু অনেকটা বড় জায়গা, মানে তোমাদের ঘুরে ঘুরে সব ফুল দেখতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছ গাঁদা চাষ হচ্ছে, আবার সামনে ওই দিকটাতে হচ্ছিল চন্দ্রমল্লিকা চাষ। আবার যদি এই দিকে তাকাই, এই মাথা থেকে ওই মাথা মানে যতটা দেখা যাচ্ছে পুরো টানা কিন্তু আবার রজনীগন্ধার চাষ হচ্ছে। তো এরকমই তোমরা ঘুরে ঘুরে সব ফুল গাছগুলো কিন্তু দেখতে পাবে। আচ্ছা দাদা, এই ফুলগুলো কোথায় যাবে, মানে কোন মার্কেটে বিক্রি হবে?
এটা ধানতলা মার্কেট। রানাঘাট থেকে তো বাসে এসছেন,
না, রানাঘাট থেকে অটোতে।
অটো, বাস, ম্যাজিক যে কোনো কিছু পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ
ওখান থেকে আপনি দেখাচ্ছে এই মাঝের চাপড়া বলবেন মনসাতলায় নামবো, ওই যে মেন যে ব্যাগটা গ্যারেজ আছে নামবেন, ওখান থেকে নেমে আমাদের এই যে গ্রামের যে রাস্তাটা একদম সিধা চলে আসবেন, মাঠে ঢুকে পড়বেন, দিয়ে আপনার এখান থেকে ফুল দেখবেন, ওখানে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও তো ওটাই করলাম, মানে অল্প খরচা হয়ে গেল। এবার ফুলটাও দেখা হচ্ছে, ভিতর দিয়ে যাচ্ছি, তোমাদের সাথে কথা হচ্ছে, ভালো লাগছে। আমি তাহলে ভিতর দিয়েই যাই। এবার ওই দোতলা বাড়িটার ওদিকে যাবো, ওদিকে আরও বললে ফুল আছে, তো ওদিকেই যাই তাহলে।
অনেক রকমের ফুল আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সামনের দিকে যাই। হ্যাঁ ঠিক আছে। সামনে তোমাদের এক দাদার সাথে আলাপ করালাম, সেও দেখলে মানে ওই একই কথা বললো যে শিমুলতলা মোড় চলে আসো, বাসে করে বা অটোতে করে বা ম্যাজিকে করে, মাত্র 15 টাকা খরচায় একদম ওখানে নেমে তারপর ঘুরে ঘুরে সব দেখতে দেখতে, মানে চারিপাশে শুধু ফুল গাছ আর ফুল গাছ। তবে হ্যাঁ, কিছু জায়গায় দেখা গেলো এক ধরনের ফুল, তাই তোমাকে আরেকটু আগাতে হবে। এইভাবে ঘুরতে ঘুরতে সম্পূর্ণটা দেখতে পাবে।
সামনে যে হলুদ গাছগুলো দেখতে পাচ্ছ, তো আমি একজনকে নাম জিজ্ঞাসা করলাম, বলল বোতল ব্রাশ। পাখির আওয়াজ কত, প্রচুর পাখি রয়েছে এখানে। বিশাল বড় একটা শেড তৈরি করা, আর তার নিচে প্রচুর বিভিন্ন ধরনের ফুল চাষ হচ্ছে। আর আমরা তো ভিতরে জমির ভিতর থেকে হেঁটে হেঁটে এসেছি আর বিভিন্ন ফুল দেখেছি। তোমরা যদি টোটো করে আসতে তাহলে এই সামনে যে হলুদ বাড়িটা দেখতে পাচ্ছ, তোমাদের এই সামনেটাতেই নামাতো। তো সেদিকটাও আমরা যাবো। আর এখনও গোলাপ গাছ খুঁজে পেলাম না, গোলাপ গাছগুলো কোন দিকে রয়েছে ওটা দেখার খুব ইচ্ছে রয়েছে।
দূর থেকে মনে আছে সর্ষে গাছ দাঁড়িয়ে আছে, ভিতরে ঢুকে
সব ভেঙে দিয়ে যায়।
কি হচ্ছে জোরাজোরি করছে। গত ভাই তো কলকাতা থেকে এসেছিল, 25-26 বছর বয়স দুজনের।
হ্যাঁ হ্যাঁ,
এই ওই জবার মালিক ওপেন ধরেছে।
ইস।
গোলাপ ফুল কত করে বিক্রি করো?
গোলাপ একটা 5 টাকা, তিনটে 10 টাকা।
আর এইগুলো
ওগুলো 15 টাকা বান্ডেল।
15 টাকা বান্ডিল। আর ওই যে মাথায় যে খোপা করে সুন্দর গুছিয়ে দাও, ওটা করতে কত নাও?
ওটা যেমন বলবেন তেমন।
তাও কত টাকার মধ্যে হয়ে যায়?
গোলাপ দিয়ে 50 টাকা, শুধু গোলাপ দিয়ে।
আচ্ছা,
আর চন্দ্রমল্লিকা আছে দিয়ে করে দিলে ওগুলো চন্দ্রমল্লিকা আর মোরগ দিয়ে করলে 30 টাকা।
ওইগুলো কি ফুল আছে ওই যে একদম ওই মাথায়?
এটা এটা চন্দ্রমল্লিকা কালারে।
হ্যাঁ, চন্দ্রমল্লিকার অন্য কালার। প্রায় 2.5 থেকে 3 ঘন্টা এই চাপড়া ফুলের বাগানে কাটালাম। খুবই ভালো লাগলো, ঘুরে ঘুরে ফুল গাছগুলো দেখেছি। তোমরাও যদি আসতে চাও অবশ্যই আসতে পারো, ডিটেলসেই তোমাদের ভিডিওতে বলে দিয়েছি। তবে হ্যাঁ, এইটুকুনি খেয়াল রেখো যেন গাছগুলোতে কোনো ক্ষতি না হয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।